তুমি এখন প্রেমে ব্যস্ত, ওদিকে তোমার ব্যাংক অ্যাকাউন্টে একশো টাকাও নাই। এই সময়ে তোমার লাইফে তিনটি জিনিস থাকা খুবই জরুরি: ডিরেকশন, ডিসিপ্লিন এবং ডিটারমিনেশন। ভাই, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর শেষে খুবই গুরুত্বপূর্ণ একটি কথা আছে, সেটা শোনার জন্য ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তাই দেরি না করে মূল ভিডিও শুরু করি। ভাই, তোমাদের এখন প্রেম করার সময় না, তোমাদের এখন টাকা কামানোর সময়, স্কিল বানানোর সময়, নিজের কেরিয়ার গড়ার সময়। কারণ প্রেম যদি গরিবের মধ্যে পড়ে, সেটা তখন আর প্রেম থাকে না, অনেকটা চাপ হয়ে দাঁড়ায়। একটা বাস্তব উদাহরণ দিই তোমাকে দিয়েই। তুমি যাকে এখন ভালোবাসো, সে যদি আগামী পাঁচ বছর তোমাকে কোনো সাপোর্ট না দিতে পারে, তবে সেটা ভালোবাসা নয়, তোমার সময় আর এনার্জি নষ্ট করার নাম। তুমি ভাবছো তুমি প্রেম করছো, আসলে তুমি তোমার নিজের মূল্যবান সময় আর মস্তিষ্কের ফোকাস সম্ভাবনা নষ্ট করতেছো। এই যে আঠারো থেকে পঁচিশ বছর বয়সটা, এই সময়টা হলো ফাউন্ডেশন এগো। তুমি এই বয়সে যা শিখবে তাই তোমার তিরিশ থেকে চল্লিশ বছরের জীবনের মান নির্ধারণ করবে। তুমি এখন প্রেমে ব্যস্ত, ওদিকে তোমার ব্যাংক অ্যাকাউন্টে একশো টাকাও নাই। তুমি প্রেমের নামে প্রতিদিন দুইশো টাকা খরচ করতেছো, কিন্তু নিজের স্কিল শেখার জন্য পাঁচশো টাকার অনলাইন কোর্স তুমি এনরোল করতে পারো না। আজকে সে তোমার পকেটে টাকা দেখতেছে না, কিন্তু সমাজ দেখে। তোমার দায়িত্ব হলো নিজেকে এমন অবস্থানে নিয়ে যাওয়া যাতে তুমি শুধু ভালোবাসা না, তাকে নিরাপত্তাও দিতে পারো। তাহলে তোমরা এখন ভাবতে পারো আমাদের করণীয় কি। তোমরা এখন ভাই প্রেম না শিখে স্কিল শিখো, ইউটিউব, গুগল কোর্স যা পারো কিছু একটা শুরু করো, একটা ইনকাম সোর্স তৈরি করো, ফ্রিল্যান্সিং, বিজনেস, জব, যেটা দিয়েই হোক একটা শুরু করো। এই সময়ে তোমার লাইফে তিনটি জিনিস থাকা খুবই জরুরি: ডিরেকশন, ডিসিপ্লিন এবং ডিটারমিনেশন। কারণ তুমি যদি এখন ঘুমাও, ভবিষ্যতেও তোমাকে ক্ষুধার যন্ত্রণায় ঘুম পড়িয়ে রাখবে। প্রেম আসবেই সময় মতো, ভালোবাসা থেমে থাকে না ভাই। তুমি যদি নিজেকে একটু গড়ো, ভালোবাসা এমনিতেই আসবে তোমার জীবনে। যখন তুমি একটা সুন্দর কেরিয়ার গড়ে ফেলবে, তখন তোমার পাশে ভালোবাসার মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে থাকবে। তুমি তখন চাওয়ার আগেই পাশে পাবে সেই মানুষটাকে যে তোমার পরিশ্রম, তোমার স্বপ্ন, তোমার মেধা সবকিছুর প্রতি শ্রদ্ধা রাখবে। তুমি এখন যা করতেছো তাই ঠিক করে দেবে তুমি ভবিষ্যতে কার সঙ্গে কিভাবে জীবন কাটাবে। আমি খুবই সাধারণ একটি মানুষ। শেষ একটা কথা মনে রেখো ভাই, জীবনে প্রেম একদিন আসবেই। আজকের প্রেম যদি হয় ভিখারিতে পরিণত করে, তবে সেটা প্রেম নয়, সেটা এক ধরনের ধ্বংস। তাই নিজেকে প্রশ্ন করো, তুমি আজকে প্রেমে পড়ে তোমার ভবিষ্যৎটা কি বিকিয়ে দিচ্ছ, নাকি আজকে একটু কঠিন সময় পেরিয়ে কালকে নিজের রানীর সামনে মাথা উঁচু করে দাঁড়াতে চাও? ভালোবাসো, ঠিক আছে, প্রথমে নিজেকে ভালোবাসো, নিজেকে একটু গড়ে তোলো, তারপর কাউকে ভালোবাসো গর্ব করে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আর আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন, লাইক করবেন, ফলো করবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।